আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালে খামারের কাজগুলো শেষ দিয়ে আমরা গরুর খড় আনার জন্য রওনা দেই। গত কয়েকদিনের তুলনায় আজকে এতটাই শীত পড়ছে যে আমাদের কাজ করতে খুব সমস্যা হচ্ছিল। শীত যতই পড়ুক, ঝড় বৃষ্টি যাই হোক না কেন, আপনার খামারে কাজ করতেই হবে, কারণ ওদের খাবার জোগাড় করতে হবে এবং কি খাবার দিতে হবে। তা না হলে আপনি ওদেরকে ঠিক রাখতে পারবেন না। আমরা এখানে 3 পালা খড় কিনেছিলাম 16,000 টাকা দিয়ে। সর্বমোট আমাদের 22 ভ্যান খড় হয়েছিল। তো ঘাসের সংকটের কারণে আমরা খড়গুলো নিয়ে গরুকে খাওয়িয়েছিলাম। খড়গুলো ভ্যানে লোড করার জন্য আমরা খড় দিয়ে বড়ালি বা দড়ি তৈরি করতেছিলাম। খড়গুলো যেহেতু মেন রাস্তার সাথে, সেহেতু আমাদের কাজ করতে একটু সমস্যায় পড়তে হয়। আমরা খড় দিয়ে দুটি বড়ালি বা রশি তৈরি করতেছিলাম। এগুলো ভ্যানে লোড করার সুবিধার্থে মাটিতে সোজা করে রেখেছিলাম। এরপরে এগুলোর ওপর আমি খড় এনে দিয়েছিলাম, ভাই এগুলো সুন্দর করে রাখতেছিল। তো এতটাই শীত যে হাত পা আর চলতেছিল না, মানে কাজ করতে মন চাচ্ছিল না। তারপরও আমি খড় এনে দেয়, ভাই পুরো রশি বা বড়ালির ওপর এগুলো সুন্দর করে রাখতেছিল। পুরো বড়ালি বা রশির উপর খড় রাখা শেষ। ভাইয়ের আমি এগুলো খুব ভালোভাবে পাড়াইতেছিলাম যাতে ভ্যানে লোড করার সময় সমস্যায় পড়তে না হয়। তো খড়গুলো দিয়ে আমরা একটা রোল তৈরি করতেছিলাম যাতে ভ্যানে তুলতে সমস্যা না হয়। তো এই খড়গুলো আমরা কিভাবে ভ্যানে তুলি বা লোড করি তা আপনারা দেখতে থাকুন। খড়গুলো ভ্যানে লোড করা শেষ, এখন এগুলো খামার পর্যন্ত নিয়ে যাওয়ার পালা। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা এই খড়গুলো কিভাবে পালা দিই বা মজুত করে রাখি। আসলে এই খড়গুলো আপনার কতটা যে উপকারে আসবে যখন আপনার ঘাস না থাকবে বা ঝড় বৃষ্টি হবে তখন বুঝতে পারবেন। তো ভাইকে আমি নিচ থেকে এগুলো দিতেছিলাম, ভাই সুন্দর মতো এগুলো গোল শেপ আকারে রাখতেছিল বা পালা দিতেছিল। আপনাদের যাদের খামার আছে বা গরু আছে তারা পর্যাপ্ত পরিমাণ খড় সংরক্ষণ করে রাখবেন, তাহলে কখনো খাদ্য সংকটে পড়বেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।